আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ইউনিক মেশিনারি টেকনোলজি একটি ডেইরি খামার প্রসেসিং সরবরাহকারী প্রতিষ্ঠান। এই ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো গরুর ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ। এখানে গরুর ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ প্রিন্ট করা আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে প্রিন্ট করে নিতে পারেন। আপনি কি আপনার গরুকে শনাক্ত করতে বিরক্ত? কোন গরুকে ওষুধ খাওয়াতে হবে, কোন গরুকে ভ্যাকসিন দিতে হবে, কোন গরুকে ভ্যাকসিন দিয়েছেন অথবা কোন গরুকে ভ্যাকসিন দেননি, এরকমই বিরক্ত হচ্ছেন? তবে আপনার জন্যই এই নাম্বারিং ইয়ার ট্যাগ। এই নাম্বারিং ইয়ার ট্যাগের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কত নম্বর গরুকে ওষুধ খাওয়াবেন, কত নম্বর গরুকে ভ্যাকসিন দেওয়াবেন বা কত নম্বর গরুর সমস্যা রয়েছে। এই নাম্বারিং ট্যাগের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। আমরা এই গরুর ট্যাগগুলোকে খামারের নাম দিয়ে প্রিন্ট করে দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের গরুর ইয়ার ট্যাগ পাওয়া যায়। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং তাছাড়াও আমাদের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন।